মেয়ে ছেলেরা গাই দোহায় মুরগি হালাল করা কি করা যাবে? আচ্ছা, কোনো মেয়ে ছেলে মহিলা যদি আপনার গাই যদি দোহায়, গাই দোহা জাইজ, গাই দোহা জাইজ, আর তার দহনকৃত দুধ খাওয়াও জাইজ। তবে যদি কোনো মহিলার স্তনে দুগ্ধ যদি অতিরিক্ত থাকে, তবে সতর্কতা অবলম্বন করে গায়ের দুগ্ধ দহন করবে। কথা বুঝতে পারলেন? আচ্ছা, কোন মহিলা মুরগি হালাল করতে পারবে? মুরগি কেন, গরু, ছাগল, হাঁস, মুরগি, পোল্ট্রি, যে কোনো হালাল পশু ফাতোয়ায়ে আলমগিরিতে লেখা আছে, সুন্নি সহি আকীদার ব্যক্তি মহিলা যদি হয়, সে আপনার হালাল করতে পারে, তার হালালকৃত পশুর মাংস খাওয়া জায়েজ। কথা বুঝে নিলেন? হ্যাঁ, তবে সুন্নি হতে হবে। আচ্ছা, ও তারপরে একটা আছে বোধহয়। আজানের আগে আসসালাতু ওয়াসসালামু আলাইকা পাঠ করা কি? জি, আজানের পূর্বে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ পাঠ করা জায়েজ, মুস্তাহাব, মুস্তাহাসান। গ্রাম অঞ্চলে জুমার নামাজ পড়লে নামাজ শেষে বা পূর্বে জোহরের নামাজ পড়তে হবে কি? যদি জোহরের নামাজ পড়তে হয় তাহলে কিভাবে পড়তে হবে? পরের পাতা। আচ্ছা, গ্রাম অঞ্চলে অজপল্লীর জন্য আমার সরকারে আলা হযরত ইমাম ইশক মোহাব্বত ইমাম আহমদ রাজা রাদিয়াল্লাহু তাআলা আনহু হানাফি মাযহাবের আকাবিরদের ফাতোয়ার আলোকে তার ফিকহি ইনসাইক্লোপিডিয়া আলাতাইয়া নববিজ্ঞা ফি ফাতায় রাজাবিজ্ঞার মধ্যে ফাতোয়া প্রদান করেছেন তৃতীয় খণ্ডে, যে গ্রাম অঞ্চলে পল্লী গ্রামে অজপল্লীতে জুমার নামাজ পড়ার পরে পরেই 4 রাকাত জোহরের ফরজ নামাজ আদায় করে দিবে। কথা বুঝতে পারলেন? 4 রাকাত জোহরের ফরজ নামাজ আদায় করে দিবে। সমস্ত হানাফি মাযহাবের কেতাবে হাদিসে পর্যন্ত এই কথাটাই লেখা আছে যে পল্লী গ্রামে আপনার জুমার নামাজ জায়েজ নয়। কিন্তু আমার সরকারে আলা হযরত বলেন, কোথাও যদি জুমার নামাজ পড়ে জুমা বন্ধ করো না, জুমার নামাজ পড়তে দাও, তবে জুমার নামাজ পড়ার পরে পরে 4 রাকাত জোহরের ফরজ নামাজ অন্যান্য দিনের মতন সেই দিনও আদায় করে নেবেন। জমি রেহনে নেওয়া কি? জমি রেহনে নেওয়া অর্থাৎ সুদ বন্ধকে নেওয়া মুসলমান মুসলমানের কাছে হারাম। সুদ মুসলমান মুসলমানের কাছে টাকা দিচ্ছে মুসলমান, জমি দিচ্ছে মুসলমান, যে 50,000 টাকা দিলাম, 2 বিঘা তোমার জমি, আমি তোমার জমি আমি খাবো, যেদিন টাকা আমাকে ফিরিয়ে দিবে সেদিন আমি জমি ছেড়ে দিব। এটাকে বলে তো রেহেনে লাগা নাকি?
হ্যাঁ, এই উভয় পক্ষ মুসলিম যদি হয় তবে সেটা সুদ হবে, হারাম হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। কোন ব্যক্তির জমিতে তার অনুমতি ছাড়া মসজিদ ও মাদ্রাসা করা যায় কিনা? জি না। যদি কোনো ব্যক্তির জমি হয় আর ওয়াকফ যদি না করে, দান যদি না করে মসজিদ মাদ্রাসার নামে, তবে কোনো ব্যক্তির জমিতে মসজিদ মাদ্রাসা করা জায়েজ নয়। তবে যার জমি সে যদি মসজিদ যদি করে তো তার জন্য জায়েজ, বা কারো নিজস্ব জমিতে মাদ্রাসা যদি কায়েম করে তো তার জন্য জায়েজ। কিন্তু দশের লোক, সমাজের লোক অন্য কোনো ব্যক্তির জমিতে মসজিদ মাদ্রাসা করতে পাবে না। এবং উক্ত মসজিদে নামাজ পড়লে কায়েম হবে কিনা? জি, যদি মসজিদ করে আর নামাজ যদি জায়গা পাক যদি থাকে, নামাজ পড়লে আপনার নামাজ হবে, যেখানেই নামাজ পড়েন নামাজ হবে, কিন্তু মসজিদ করা জায়েজ নয়। মসজিদে নামাজ পড়ার সওয়াব আপনি পাবেন না। নতুন কোন মসজিদ তৈরি করলে সেই মসজিদের জুমা নামাজ চালু করতে পাবে কিনা? জুমার নামাজ চালু করার জন্য শর্ত হলো, মশলাতে আপনার লেখা আছে যে ডিস্ট্রিক্টের সব থেকে যে বড় মুফতি তার কাছে আপিল করবে, তিনি সরজমিনে খতিয়ে দেখবেন, যদি জুমা চালু করার প্রয়োজন যদি হয় তিনি যদি অনুমতি দেন তবে সেখানে জুমা চালু করতে আপনার পারে। এটা শরীয়তের ফাতোয়া। ব্রাদারান ইসলাম, আর বিনা প্রয়োজনে নিজেরা কোনো মুফতির ফাতোয়া ছাড়া নিজে নিজে কোথাও হঠাৎ আপনি জুমা মসজিদ কায়েম করে নিলেন, এটা কিন্তু জায়েজ নয়, এটা নিষেধ।